ডালিয়া দেখছো না, ফুলের ভারে গাছগুলো ডালগুলো সব নুয়ে গেছে, দেখো দেখেছো? এগুলোকে আমি বাঁধবো এইভাবে একসাথে বেঁধে রাখবো, ভালো লাগবে দেখতে, আর নুয়াবেও না, ভেঙেও যেতে পারে। ঘাস পরিষ্কার করছি।
এটা সাদা গোলাপ না?
এটা হলুদ আর ওইটা সাদা, আর এইটা তোমার হচ্ছে মেরুন কালারের।
আহ, হাজারি গোলাপ অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ, আর ওই যে ওদিকে পিছনে আরেকটা গোলাপের কড়ি এসছে। আর এই যে আরে মশারি দিয়ে রেখেছি হনুমানের জন্য। একটা পাটকাঠি নিয়ে আসো তো, একটু উঁচু করে দিই।
ওই একটা ভালো গোলাপ ওইটা।
হুম, এই যে ঘাস হয়েছে।